ফরিদপুরের ভাঙ্গায় আল খিদমাহ ফাউন্ডেশন এর আয়োজনে পঞ্চম শ্রেণীর মেধাবৃত্তি পরীক্ষার ফলাফল প্রকাশ ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত। মোহাম্মদ ওয়াহিদুজ্জামানের প্রতিবেদনে আবেশ টিভির ডেস্ক রিপোর্ট। এভারগ্রিন একাডেমির সার্বিক সহযোগিতায় অত্যন্ত মনোরম পরিবেশে অনুষ্ঠানটি সুসম্পন্ন হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভাঙ্গা উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার জনাব মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। তিনি শিক্ষার্থীদের উদ্দেশ্যে উৎসাহ প্রদান করেন এবং আল খিদমাহ ফাউন্ডেশনকে ধন্যবাদ জানান এমন চমৎকার একটি আয়োজনের জন্য। তিনি আল খিদমাহ ফাউন্ডেশনকে এমন মহতী উদ্যোগ অব্যাহত রাখতে পরামর্শ প্রদান করেন। আল খিদমাহ ফাউন্ডেশন উপজেলা পর্যায়ে এবং ইউনিয়ন পর্যায়ে মোট 11টি বৃত্তি প্রদান করে। শিক্ষার্থীদের মাঝে সার্টিফিকেট, শিক্ষা উপকরণ হিসেবে স্কুল ব্যাগ এবং নগদ অর্থ প্রদান করা হয়। সকল শিক্ষার্থীদের মাঝে সার্টিফিকেট প্রদান করা হয়। শিক্ষার্থী অভিভাবকবৃন্দ তাদের উচ্ছ্বাস প্রকাশ করেন। তারা আল খিদমাহ ফাউন্ডেশনকে ধন্যবাদ জানায় এমন একটি চমৎকার আয়োজন করার জন্য। অনুষ্ঠান উপস্থাপনা করেন ভরিলহাট সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব সঞ্জয় কুমার দে। অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন বিভিন্ন বিদ্যালয় এবং কলেজের শিক্ষকবৃন্দ। অনুষ্ঠানে আল খিদমাহ ফাউন্ডেশন এর সদস্য পরিচিতি, তাদের কার্যক্রম এবং ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরা হয়।
রহমতুল্লাহি ওবারাকাতুহু। আল খিদমা ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত 2024 সালের পঞ্চম শ্রেণীর মেধাবৃত্তি পরীক্ষায় আজকের সেই মহেন্দ্রক্ষণ ফলাফল ঘোষণা এবং পুরস্কার বিতরণী।
ব্যর্থ হলে যে আমি আর সামনে সাকসেসফুল হতে পারবো না, এই কথাটা কিন্তু নয়। একবার না পারিলে দেখো শতবার, তোমরা জেনেছো। এই জন্য যারা ভালো করতে পারবে না তারা মন খারাপ করবে না, তারা পরবর্তীতে ভালো করার জন্য সবাই সামনের দিকে এগিয়ে যাবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সহকারী অধ্যাপক জনাব তরিকুল্লাহ স্যারকে এরকম একটা সুন্দর উদ্যোগ নেওয়ার জন্য আমি মনে করি এই মুহূর্তে যথার্থ একটা উদ্যোগ, আমরা বাহবা জানাই। এবং যারা অংশগ্রহণ করছো সবাই হয়তো বৃত্তি পাবে না, অল্প কয়েকজন পাইছে হয়তো। আর আমি আশা করি যে এই ফাউন্ডেশন যদি আমাকে কোনো সময় কোনো কাজের জন্য ডাকে আমি সাড়া দেব। আর আগামীতে যাতে সবকটা ইউনিয়ন সমানভাবে অংশগ্রহণ করে, সব জায়গায় সংবাদ পৌঁছায় যায় এবং এই পরীক্ষায় অংশগ্রহণ করে, আমি সাথে থাকবো, প্রচেষ্টা।
খিদমা ফাউন্ডেশন এদের যে কর্মকাণ্ড দেখলাম, যে কর্মসূচি দেখলাম, অত্যন্ত একটা মহতী উদ্যোগ, অত্যন্ত একটা সুন্দর উদ্যোগ। এটা তাৎক্ষণিক একটা সিদ্ধান্তের প্রেক্ষিতে উদ্ভব হয়েছে। তবে আমি আশা করব যে এটাকে কন্টিনিউ করার জন্য, এটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এর অনেক আনুষ্ঠানিকতা বাকি আছে। এবং এই আল খিদমাহ ফাউন্ডেশন করতে হলে তার প্রথম দরকার ফাউন্ডেশন। এই ফাউন্ডেশন মানে হলো তার এই কর্মকাণ্ড কীভাবে পরিচালিত হবে, কোন কোন ক্ষেত্রে কাজ করবে সেটা তারা বলছেন এবং পরবর্তীতে বলে গেছেন যে তাদের আরও অনেক কর্মসূচি আছে। তো ফাউন্ডেশন বলতে প্রথম যে ফাউন্ডেশন সেটা হলো তাদের একটা স্বীকৃতি। সেই স্বীকৃতিটা কিসের? সেই স্বীকৃতিটা হলো রাষ্ট্রীয় স্বীকৃতি। একটা ফাউন্ডেশন করতে হলে সেই ফাউন্ডেশনের তাদের একটা রেজিস্ট্রেশন থাকতে হয় এবং তার সদস্য সংখ্যা, তার যে একটা আইনগত ভিত্তি আছে সেই ভিত্তিটার উপর নির্ভর করতে হয়। তা আমার যতটুকু ধারণা সেটা হলো এটা তাৎক্ষণিক একটা পরিস্থিতির প্রেক্ষিতে তৈরি এবং পরবর্তীতে এরা এই যে বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে তাদের কাজগুলো এগিয়ে নিয়ে যাচ্ছে। তো এই কাজগুলো যাতে আরও বিস্তৃত হয় এবং এর থেকে সরকারি এবং বেসরকারি পর্যায়ে এই ভালো কাজে সহযোগিতা পাওয়া যায় এবং সংগঠনটি আরও মজবুত হয় এবং সংগঠন।